তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকমই নতুন ইনফরমেশন এবং নতুন ভিডিও। আর আপনি দেখতে পাচ্ছেন আমার রোস্টার মেশিন একটি লোড হয়ে গেছে, যেটা ঘন্টায় 150 থেকে 200 কেজি পার আওয়ারের মুড়ি মেশিন। এটাতে আপনি শুধু মুড়ি না, মুড়ি ছাড়াও সমস্ত রকমের যাবতীয় আইটেম আপনি কিন্তু এই মেশিনে আপনি রোস্টিং করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন তার পাশে যে রোস্টারগুলো আছে, তার পাশে একটা বড় গাড়ি যেটা লোডিং হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট একদম। তো এরকম যদি আপনিও বাড়িতে বসে মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তো অবশ্যই তার জন্য আমার যে ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনি যে কোনো নাম্বারে আপনি কল করুন এবং মেশিন সম্বন্ধে জানুন। আর দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট সেট আপ, একদম জালি সাথে যা যা কমপ্লিট সেট আপ লাগে সব কিছু কিন্তু আমরা দিয়ে রাখি। আর এছাড়াও বিভিন্ন রকমের রোস্টার কিন্তু আমরা তৈরি করি এবং কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী দেখতে পাচ্ছেন এটা কত বড় roaster machine, 18.5 feet ring roaster machine, double chamber তৈরি হচ্ছে। আর তার পাশে যে রোস্টারগুলো রেডি হয়েছে 8.5 ফুট বলুন, 150 থেকে 200 কেজি রোস্টার বলুন, দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু পুজোতে পুরো অর্ডার হয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো এরকম যদি আপনিও মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তো অবশ্যই মেশিন নিতে পারেন এবং মেশিন সম্বন্ধে জানতে পারেন। আমার যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কল করতে পারেন। আর বর্ষাকালে সিজনের জন্য যে ড্রায়ার মেশিন দেখতে পাচ্ছেন, সে ড্রায়ার মেশিন তৈরি করা হচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন ড্রায়ার মেশিন। এটা আপনি এক ঘন্টায় 200 কেজি চাল গরম করতে পারবেন। আর এই যে বর্ষার জন্য যে চাল শুকানো অসুবিধা, সেটার জন্যেই আমরা ড্রায়ার মেশিনটা তৈরি করেছি। আর তাছাড়াও বিভিন্ন রকমের রোস্টারের কাজ চলছে, দেখতে পাচ্ছেন 18.5 ফিট, 19.5 ফিট, বিভিন্ন রকমের রোস্টার আমরা কিন্তু বানিয়ে রাখি, দেখতে পাচ্ছেন। তো এটা ডবল চেম্বার হচ্ছে মেশিনটা। তো এরকম যদি আপনিও মেশিন নিতে চান তো অবশ্যই নিতে পারেন। আর এটি মেশিন নিয়ে আপনি বাড়িতে ব্যবসা শুরু করতে পারেন। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের রোস্টার, ড্রায়ার মেশিন বলুন, হপার, মুড়ি চালনা বলুন, সমস্ত রকমের কিন্তু মেশিন কিন্তু আমরা তৈরি করি, দেখতে পাচ্ছেন। এই যে ড্রাম রোস্টার তৈরি হচ্ছে মেশিন একটা। তাছাড়াও যে এই যে দেখতে পাচ্ছেন ভিতরে যে পজিশনটা, পুরো ব্লেড কীভাবে লাগানো হয়, কীভাবে মেশিনটাকে তৈরি করা হয়, সবই কিন্তু আমাদের যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো আপনিও যদি এরকম মেশিন নিয়ে চিন্তা ভাবনা করছেন যে আমি একটা মেশিন নেবো, ব্যবসা শুরু করব, তো অবশ্যই করতে পারেন, দেখতে পাচ্ছেন। আর তার পাশে যে মেশিনটি লোড হয়েছে দেখতে পাচ্ছেন, পুরো পোহা রোস্টার, আর যা যা সামগ্রী যা আছে সব সরঞ্জাম কিন্তু আমরা দিয়ে রাখি। মুড়ি চালনা সব কিছুই কিন্তু মেশিন আমাদের কাস্টমার মানে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু মেশিন তৈরি করি। আর এরকমই যদি আপনিও বাড়িতে বসে মেশিন নেওয়ার থাকে তো অবশ্যই তার জন্য আমার যে নাম্বার, সে নাম্বারে কল করুন এবং মেশিন সম্বন্ধে জানুন। আর এরকমই ঘরে নোটিফিকেশানটা অন করে রাখুন ইউটিউব চ্যানেলে, যা আপনি বাড়িতে বসে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুটো দুটো গাড়ি আমার লোডিং হয়ে আছে। আর সমস্ত রকমের মুড়ি মেশিনের ইনফরমেশন নেওয়ার থাকলে অবশ্যই কল করুন আমার চ্যানেলে এবং যে কোনো নাম্বারে আপনি কল করুন। আর অল ওভার ইন্ডিয়া আমরা কিন্তু মেশিন সাপ্লাই করি, মেশিন ট্রান্সপোর্টের মাধ্যমে যায়, গাড়ির মাধ্যমে যায়, সমস্ত রকমের কিন্তু মেশিন আমরা একদম হোম ডেলিভারি করে রাখি। তো দেখতে পাচ্ছেন মেশিন যে আমার রেডি হয়ে গেছে। তো এরকমই যদি আপনিও মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই নিতে পারেন, আর বাড়িতে বসেই আপনি মেশিন নিতে পারেন। আর মুড়ি ছাড়াও সমস্ত রকমের আইটেম কিন্তু আপনি এই রোস্টারে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।